আচ্ছা, আপনাকে যদি বলা হয় সাঁতার শিখতে হবে, তাহলে আপনি কি করবেন? নিশ্চয়ই বলবেন পানিতে নামতে হবে। আবার যদি বলা হয় ডাইভিং শিখতে হবে, তখন আপনি কি করবেন? এটাও হয়তো খুব সহজেই বলবেন গাড়ি চালাতে হবে। কিন্তু যদি বলা হয় আপনাকে ধনী হতে হবে, তখন আপনি কি করবেন? আগের দুইটার প্রশ্নের উত্তর যত সহজে দিয়েছেন, এটার আর তত সহজে দিতে পারছেন না, তাই তো? যখন ধনী হওয়ার কথা আসে তখন আমরা অনেকেই ভুল জায়গায় চেষ্টা করি, ভেবেই দেখি না আসলে ধনী হতে হলে কোন পানিতে নামতে হবে। সাঁতার শেখার জন্য যে পরিবেশ দরকার সেটাতেই নামতে হয়, ডাইভিং শেখার জন্যও ঠিক জায়গায় প্র্যাকটিস করতে হয়। কিন্তু আমরা ধনী হওয়ার জন্য অনেক সময় অযথা শর্টকাট খুঁজি, অন্যকে নকল করি, অথবা এমন কিছু করি যা টাকার সাথে আসলে কোনো সম্পর্কই নেই। ফলাফল, দিন শেষে আমরা গরিবই থেকে যাই। যেমন কেউ যদি গাড়ি চালিয়ে ভাবে সে ডাইভিং শিখেছে, এটা কখনোই সম্ভব না। তেমনি মনের ভিতর শুধু ভাবা যে আমিও একদিন ধনী হব, তা কখনোই সম্ভব না। ধনী হওয়ার পথ এক ধরনের সাঁতার শেখা, অর্থাৎ যেই জায়গায় টাকা আছে, সেই জায়গায় দক্ষতায় টাকা আসে, সেখানে আপনাকে নামতে হবে। নতুন স্কিল শিখতে হবে, সময়কে কাজে লাগাতে হবে, কারণ সময়ই আসল ইনভেস্টমেন্ট। স্মার্ট চিন্তা করতে হবে, শুধু কঠোর পরিশ্রম নয়, সঠিক জায়গায় পরিশ্রম দিতে হবে। যেমন যদি আপনি শুধু নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চাকরি করেন, আপনার আয় হয়তো সীমাবদ্ধ থাকবে। কিন্তু যদি সেই কাজের পাশাপাশি নিজের দক্ষতা দিয়ে নতুন কিছু শুরু করেন, তখনই সম্পদের দরজা খুলবে। ধনী হওয়া মানে শুধু টাকা জমানো না, বরং সঠিকভাবে আয়, সঠিকভাবে ইনভেস্টমেন্ট আর সঠিকভাবে গ্রোথ তৈরি করা। সবচেয়ে বড় ব্যাপার হলো মানসিকতা। আপনি যদি ভাবেন আমি পারবো না, তাহলে আপনি সব কাজেই ফেল হবেন। যদি ভাবেন আমি চেষ্টা করব, শিখব, সময় দেব, তাহলে দেখবেন ধীরে ধীরে এক সময় আপনার পথ খুলে যাবে। সাঁতার শেখা যেমন একদিনে হয় না, ডাইভিং শেখা যেমন একদিনে হয় না, ঠিক তেমনি ধনী হওয়াও একদিনে হয় না। তেমনি প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ আপনাকে এগিয়ে নিয়ে যাবে। প্রতিদিন আপনি এক ঘন্টা সময় বের করে নিজের স্কিলের উপর দেন। এক বছর পর দেখবেন আপনি সেই একই জায়গায় আর নেই, ধনী হওয়ার পথে অনেকটাই এগিয়ে গেছেন। তাহলে প্রশ্ন হলো, আপনি যখন ধনী হতে চান তখন আসলে আপনি কি করছেন? আপনি কি শুধু গাড়ি চালাচ্ছেন আর ভাবছেন আমি ডাইভিং শিখেছি, নাকি সত্যিই সেই পানিতে নামছেন যেখানে টাকার আসল খেলা হয়? ধনী হতে হলে সঠিক জায়গায় সঠিক পরিশ্রম দিয়ে সঠিক পথে এগোতে হয়। দেখবেন ধীরে ধীরে আপনি ধনীর গন্তব্যে পৌঁছে যাবেন। আজ থেকে সিদ্ধান্ত নেন, আমি শুধু স্বপ্ন দেখব না, আমি বাস্তবের পানিতে নামবো। তাহলে একদিন আপনি সত্যি সত্যি ধনী হবেন, শুধু টাকায় নয়, অভিজ্ঞতা আর সম্মানেও।
তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের কাছে প্রশ্ন, সাঁতার শিখতে যেমন পানিতে নামতে হয়, ধনী হতে হলে কোন পানিতে নামা উচিত বলে আপনি মনে করেন? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের রিচ লাইফ টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।